লাইভ দাও, এক জায়গা যত দিয়ে পারো
বাদল ভাই হিস্ট
নাকের বাসে বন্ধ উঠে দিবে। বাদলের হাসি, বাদলের কান্না, পিছনে নাচে নাচে সবই এটা পাইবে না কোনদিন।
বাদল মিয়া তো খালি চান্স আছে।
আপা, গতকাল রহমান ভাই ফেসবুকে ভিডিও আপলোড দিছে যে তরিকার কাজ শুরু হইলো, তো ভিডিওতে সবাই খাইতেছে, আমরা তরিকা বিরিয়ানি খাচ্ছি।
তাই তো তরিকার
তরিকার তরিকার কাজ শুরু হইলো বিরিয়ানি খাইয়া।
ও কোন জায়গাতে পৌঁছে গেলে
আল্লাহ মোর্শেদ
কেউ যখন পড়বে, কেউ যখন পড়বে যে তরিকার কাজ শুরু হইলো কি হইতেছে একটু দেখি, ওপেন করে দেখবো যে সব খাইতেছে।
আব্বা একটু নজর রাখে কি
আর না করে জানতে কোন কি দরকার।
শেক্সপিয়ারের মতো।
আল্লাহ তো খালি আমার বাসে হেফাজত করে রাখছে না, তাছাড়া আমার সাথে যারা থাকে জামা নেই।
আমি
সেদিকে যা দেখা যায় আব্বা, বাস্তবে ওই যে ইউটিউবে যারা নাকি ই টোকায় না, এটা কি বলে ওই ইউটিউব এই রিভার্স টোকায় না অথবা এই লাইক টোকায় না, তাদের মতন হয়ে যায়। ওই জায়গায় ওই যেই কথা লিখছে ওই সম্পর্কের কাছেই নাই।
কয়টা
তাহলে এটা কয়ে যেটা দিলা তোর কেউ শুরু হলে যে খাবার ভিডিও দিয়েছে লন্ডনে, তোর
এগারোটা পাঁচ।
লন্ডনের তরিকার কাজ ধরেন আমার ইয়া অমুক চাচাতো ভাই খালাতো ভাই ইন্টারেস্টিং মানে ইন্টারেস্টেড হলো যে দেখি তো তরিকার কাজ কি শুরু করলো, কেমনে শুরু করলো দেখি, ওপেন করে দেখবো সব দিকে বিরিয়ানি করছে।
আল্লাহ আল্লাহ মোর্শেদ
রবেরই কাম করছে।
আমি আপনাকে দোয়া করি, তো আমাদের কাছে বেশি যায় না, আমরা যেটা সংশোধন করবো সেই জায়গাটা থাকে না আব্বা। তাহলে তো আমরা আপনি দোয়া দিলে আমরা এটা সংশোধন করে দিতে পারি ইনশাল্লাহ।
এইভাবে জগা খিচুড়ি জীবন জানে জান্নাতে যাবার পারে। আমাদের সরল মানুষ,
আমিন আমিন আমিন
আল্লাহু আকবার, আল্লাহ আমিন।
বুঝি না কম কম।
আমিন আমিন। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ মুর্শিদের মুখ দিয়ে যেটা বাইরে সেটাই হবে ইনশাআল্লাহ।
পৃথিবী তো অনেক ফাস্ট ফাস্ট সামনে, আমরা তো পৃথিবীর রোডের সাথে সব চলার কায়দা বেশি জানলেও করতে পারি না। সব মহিলা আমাদের চলাচল করা লাগে।
বেগুন ক্ষেত করছে, সেটা আমার বেগুন ক্ষেত,
london শহর।
বেগুন ক্ষেত দেওয়া লাগে, তার বড়ি গাছ বলতে সেটা দেওয়া লাগে। আমার ছাগল ফেলে আমরা কয়টা ছাগল পাচ্ছি দেখা যান, ছাগল ঘরে যান না, তারপর একটু ঘরে আসে একটু দেখা যান, ঘরের ভিতরে আমার তো ঘর নাকি মুরগি ভালো যাওয়ার নাকি। তারপরে কাঠের দোকান দিচ্ছে, খাট বানাইছে, সেটা যে দেওয়ার নাকি। তারপর নতুন খাট বানাইছে, শুয়ে যান, শুয়ে যাওয়ার লাগে। গাড়ি কিনে আনছে, আপনি একটু চড়েন, আপনি একটু চালান চালান, জানি দেখে না, আমার একটু চালে ঘুরলে মনে খুশি, এত দূর থেকে গাড়ি নিয়েছি কিনে। আর বেবি টিকি কিনে নিয়ে এসে ওটা আপনি একটু বসে একটু স্টার্ট দিয়ে
কয়টা বাজে? কয়টা?
এগারোটা
আবার কলেজ ইউনিভার্সিটি টিচাররা বসে, সেখানে আবার বক্তৃতাও দিতে হয়।
এগারোটা দশ, এগারো।
আবার যা ইউটিউবটা মনে হয় কি আসতে পারছে।
এই এয়ারপোর্টে যে
এত দূর জায়গা, এই তো হাইটে আসতে পারতো।
কি এই তো শেষ না ট্যাক্সি?
হ্যাঁ, thank you, welcome.
Come this side, come this side.
আমরা এখন জাহাজে উঠব। এটা হলো টেমস নদী, যেটা লন্ডনের london শহরকে দুইটা ভাগ করছে, টেমস টেমস নদী।
ট্যাক্সি বিদায়। এই দেন কিছু থেয়ে রাখবো। আব্দুর রহমান ভাই তো কয়টা রাখতে তো বেটা লাগাইলে বলে
এই যে আব্বা,
আর জয়েল,
ধরুন নাই তো
এত খাইটা ওই
জয়েল, আমার নাম্বারটা মুখস্থ আছে?
কার আমার
হ্যাঁ,
তারা আমার নাম্বারটা লিখে দেন নাহলে,
হ্যাঁ
হ্যাঁ, আপনাদের এক সেকেন্ড, আমি আগে দিই, তাহলে প্লাস দিতে হইব তোকে।
ডাবল থ্রি
নান্টু ভাই,
Plus
three nine
এই নান্টু ভাই,
three three nine
double three
double three
four three
four three, বলেন ফোর থ্রি
quattro sette
এটাও বোধ হয় ওইরকমই বাসায়।
nove nove quattro nove cinque sei
নবে নবে
sì quattro nove cinque sei
মোবাইল হালাই এলাম কি কইলা
tre tre quattro sette
C quattro sette।
nove nove
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, পরে কথা বলছি।
quattro nove cinque sei।
তিন হাজার হবে মাসে, চার হাজার পাউন্ড হবে মাসে, তিন চার হাজার পাউন্ড হবে বাংলা টাকায় তো পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে সমস্ত পীর ভাইয়েরা বোনেরা আমাদের লাইভ দেখবেন, এটা সেই বিশ্ববিখ্যাত টাইমস নদী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সেই টাইমস জাহাজে উঠে আপনাদের
এটা হলো টাইমস নদী, যেটা লন্ডনকে দুইটা ভাগ করছে। টেমস নদী, Thames, the river of the Thames, সবচেয়ে আলোচিত একটা নদী।
এই নদীতে ঘোরার জন্য যাচ্ছি, খাস করে আমার দয়ালের জন্য। বোন পীর ভাই খালাম্মা যারা আছেন সবাই মিলে একটু দোয়া করবেন যাতে আমাদের দয়ালের মনটা এই জায়গায় একটু থাকে এবং দোয়া করবেন যাতে করে আল্লাহ আমাদেরকে কবুল করে আমরা একটু ভালোবেসে এই কাজটা
এই নদীর থেকে আমরা জাহাজে উঠবো, জাহাজে উঠে ঘুরবো। এটা london শহর, শহরতলি, আমরা শহরতলিতে আছি।
নদীতে মহিলা
করতে পারি।
হ্যাঁ, মহিলা না, মহিলা নিতেছি না।
হুজুর কেবলা দিচ্ছে আমাদের ফাহিম ভাই, ইনি হলো আমাদের ফাহিম ভাই, ফাহমিদ ভাই, উনি সবকিছু অ্যারেঞ্জমেন্ট ওনার দ্বারাই হয়েছে।
আহমেদ,
এটা মুর্শিদের দয়া।
আপনারা বাদল ভাইকে স্বীকৃতি দিয়ে উনি যে নিয়ে আসছে আব্বা হুজুরকে, হ্যাঁ,
আল্লাহ না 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 না, আমার স্বীকৃতি দরকার না, আব্বা আমার কবুল করলে
হয়তো খালি বাদল ভাই আপনার চা
ঢাকার মূল কাজ কিন্তু ওনার,
ভাই, আপনি তো আরো উঠাই দিতেছেন, এমনি এমনি বাদল মিয়ারে নামাইতে পারতেছি না।
কিন্তু আমি সত্য কথা বলতেছি। হ্যাঁ,
দেখতে দিতেছি দিতেছি
কথা দুনিয়ার মানুষ দেয় মন্তব্য করতেছে, দুনিয়ার সারা পৃথিবী দেখে খালি হারিয়েছে দেখে
কেরামায় তিনি কি কোনো মহিলা আছে?
এন তো সারা পৃথিবীর মানুষ কি কয় না কয়
কি কয় না কয়
আমরা কোনো খারাপ কথা বলি নাই তো ভাই।
এই যে বলছে মোবাইলটা বাইরে রাখেন, পানি পড়ে গেল।
সে তো কিছু কিছু
আচ্ছা চুপ থাকো, কথা নিয়ে আলোচনা এইগুলি দেখো না।
কইব না। এখানে টেমস নদী বিশ্ববিখ্যাত আছে।
কি কয় না হাসি
আপনার না বামে না পাক না পাক না পাক না পাক। আপনি যে মূর্তির মতো না করে কিছু কথা বলেন।
কি নদী, কি নদী?
সামনে থেকে করো।
টেমস নদী,
সামনে
টেমস নদী না?
হ্যাঁ টেমস
টেমস টেমস
সিঁড়িতে নাম, সিঁড়িতে নামবেন নাকি ওদিকতে নামবেন?
নদী।
আসসালামু আলাইকুম বিলিভ ভিউয়ার্স, আমরা টেমস নদীর তীরে আসছি, আমাদের সাথে আব্বা হুজুর আছেন। এখন আমরা এই টেমস নদী ভ্রমণের উদ্দেশ্যে আমরা
আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের সমস্ত বিশ্বের পীর ভাই পীর বোন যে যেখান থেকে এই লাইভ দেখছেন, আমরা আব্বাকে নিয়ে এখন টেমস নদীর অবধিতে অবস্থান করতেছি। এখান থেকে আমরা সারা এই নদীটা সারা london ঘুরে দেখে এবং সারা বিশ্বের বিখ্যাত নাম করা যেই চলমান ব্রিজ, রানিং ব্রিজ বলা হয়, ওই ব্রিজ নিচে দিয়ে আমরা পুরো london টাকে ঘুরে দেখব। আপনারা আমাদের মুর্শিদের উসিলায় সবাই দেখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সবাই মিলে খাস করে আমাদের জন্য দোয়া করেন, আমাদের মুর্শিদের জন্য প্রাণ খুলে দোয়া করেন, যাতে করে আমরা দরবারের কাজ খালি বাড়তেই থাকে, খালি বাড়তেই থাকে, বাড়তেই থাকে। উসিলা আব্বা স্বয়ং আপনি আর উসিলা এই জায়গা থেকে
সবাই মুর্শিদের জন্য দোয়া করবেন।
এগারোটা দশ মিনিটের পঁচিশের মধ্যে চলে আসবে।
সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ, মামা আপনাকে বলবেন।
এই যে খাওয়ানোর জিনিস আছে, এটা মেনু রাখবো।
আজকের দিনটা সত্যি অনেক সানি,
হ্যাঁ,
হ্যাঁ, যারা যারা এসে থাকতে হবে তারা
অনেক সুন্দর একটা ওয়েদার।
আমার সাড়ে এগারোটা এগারোটা থেকে আসা শুরুই এগারোটা বেশি
সকালে অবশ্য মেঘলা ছিল, এখন আমরা অবশ্য চিন্তা ছিলাম, কারণ রোদ উঠলে আপনার নদীটা ভালো লাগে। মেঘলা ছিল, মেঘলা থাকার জন্য আল্লাহ মসজিদের উসিলা আমরা রোদ পাইলাম আর কি।
ওইদিকে, কারণ আমরা তো যাবো ওইদিকে,
আমরা
এদিকে চতুর্দিকে ঘুরে নদী,
একদম নদীর মাঝখান দিয়ে চলে যাবো।
উপারে কি উপারে?
ওপারে হলো গ্রিনিচ, মানে লন্ডনের এক london শহরটার মাঝখান দিয়ে নদীটা দুই ভাগ হয়ে যায়,
মাঝখান দিয়ে নদী
আচ্ছা,
এই ভাগ একটা, ওই ভাগ আরেকটা, কিন্তু ওই ভাগটা এতটা ডেভেলপ না। হ্যাঁ, আমরা যে ভাগে আছি এটা উন্নত, ম্যাক্সিমাম মানুষ এখানেই থাকে। ওই পারে কোনো বড় বড় ধরনের কোনো কিছু
এটা হলো আগ্নেয়গিরির কথা যেই আগুন গেছে কেন আব্বা, এইটাই নদী আকার গেছে। এটা বিশ্ববিখ্যাত ইতিহাস। এই এই দেশটা তো পুরো দ্বীপের উপর, চতুর্দিকে সাগর। তো সাগরের এক সময় যখন ভূমিকম্পের উল্কাগুলা উঠছে, আগুনে পরিণত হচ্ছে, তখন এখান থেকে বের হয়ে গেছে ওই স্রোতটাই নদী। আর ওর উপরেই তারা ডে বাই ডেতে চেষ্টা করছে। সেটা হলো এই যে চলমান ব্রিজের নাম শুনছেন, রানিং ব্রিজ। এই রানিং ব্রিজের নিচ দিয়ে আমাদের জাহাজ যাবে। যে ব্রিজটা প্রয়োজনের ক্ষেত্রে এই যে এইরকম আকার করে, এল
টাওয়ার টাওয়ার ব্রিজ
নিচে সব নিচে
সিস্টেম, তখন এরকম হয়, এভাবে মিলে এরকম হয়।
যেটা খুলে আর বন্ধ হয়, ওটা নিচ দিয়ে যাবো।
এই যে আমরা যেটা খুলবো ওইটা কি রানিং ব্রিজ অথবা চলমান ব্রিজ বলা হয়।
মানে আপনি যা আমরা পড়ে আসছি বই পুস্তকে, আমরা সবই একই জায়গায় পাবো।
জি আলহামদুলিল্লাহ। এবং আরেকটা জিনিস সব ব্যাপার, এটার বিনিময়ে আপনি আলহামদুলিল্লাহ সারা লন্ডনকে দেখে ফেলতে পারবেন।
হুম,
ওই যে ই ঘুরতেছে ওগুলো কি? ওই যে
ওটা হচ্ছে ওই এক সাইড থেকে আরেক সাইডে যায় লন্ডনের উপর দিয়ে।
কেবল
কে বলেছে
হ্যাঁ, আপনি এটা করবেন, অনেকে ভয় পায়।
কেবল কার
আব্বা আমি আপনার পাশে বসুন।
যদি এটা চান এটা করতে পারি আমরা, আমরা ওটা শেষ করে, জাহাজ এটা শেষ করে আমরা এটাতে উঠতে পারবো।
অনেক দূর যাইতেছে।
অনেক দূর না, বেশিক্ষণ না, আধা ঘন্টা না চল্লিশ মিনিট উঠতে।
আব্বা সামনে দিয়ে দেখা যাবা।
সামনে দিয়ে দেখা যায়।
এটা গ্রিনিচ থেকে উঠে, গ্রিনিচ গ্রিনিচ ওই পার থেকে উঠে, নদীর এক সাইড থেকে আরেক সাইডে যায়, ওই সাইড থেকে উঠে ওই পর্যন্ত যায়।
দেখেন ওই সাইডটা মানে সাউথ london হচ্ছে ওই সাইডটা, দেখেন কিছু নাই, খালি বিল্ডিং টিল্ডিং কিছু নেই, রেসিডেন্সিয়াল, মানুষ খালি থাকে, ছোট ছোট অফিস আছে, মানুষ আছে। আর যত অফিস টফিস সব এইদিকে, এই যে এইগুলো সব ওইদিকে।
এইগুলো
এই যে এটা দেখতেছেন না, এই যে বড় বড় বিল্ডিং, এটা হলো পুরো ইউরোপের ইউরোপের ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল, ক্যানারি ওয়ার্ফ,
পুরো ইউরোপে
পুরো ইউরোপের ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল। এই যে সিটি ব্যাংক, ওই যে ওই যে সিটি, ওই যে ওখানে ওই আমার ভাই ওখানে বসে চাকরি করে, পরে ওইটার পাশে আবার এইচএসবিসি আছে, কেপিএমজি আছে, বার্কলেস আছে, সব ব্যাংক ওইদিকে। আপনি যাওয়ার সময় দেখবেন ওই ওইটা হলো মেইন, মানে নিউ ইয়র্কের পরে এটা, নিউ ইয়র্কের ওই যে ম্যানহাটন, ম্যানহাটনের সব ব্যাংক ট্যাঙ্ক, আর এটা হলো পরে london.
কিন্তু বিশ্ব ব্যাংকের জমানা এই জায়গায়
না, বিশ্ব ব্যাংক এখানে নাই, বিশ্ব ব্যাংক হলো নিউ ইয়র্ক।
এগুলো সব হলো ই হোটেল, রেসিডেন্সিয়াল হোটেল, মানে ওই যেরকম বাসা,
রেসিডেন্সিয়াল বাসা, বাসা বাসা আমাদের মতন বাসা
আর বাসা থাকলে তো কেউ তো সারা বাসা থাকে
থাকে। এই যে আমাদের ওখানে ওখানকার মতন ভাড়া দিয়ে থাকে, কিন্তু এখানে ম্যাক্সিমামই মানুষ থাকে।
সারা মাস।
এটা কিন্তু তুলনামূলকভাবে অনেক সস্তা। এই এই এলাকাটা তুলনামূলকভাবে গরিব না
আমাদের টাকার হিসাবে তো অনেক
বাংলাদেশের ক্ষেত্রে,
ওই যে ক্যাবেল কার দেখা যাচ্ছে, নদীর উপর থেকে ক্যাবেল কার যাচ্ছে অনেক উপর থেকে, কিন্তু
রিজনেবল। তো আপনার সেন্ট্রাল london এ এমনও বাসা আছে ছয় হাজার সাত হাজার,
এখান থেকে নদীটাকে অনেক ছোট দেখা যায় এই ক্যাবেল কারটা,
এই যে ওই এলাকাগুলা, হ্যাঁ আমরা যাবো যে সেন্ট্রাল london যেটা, এটা কিন্তু
ওই যে চলন্ত কার যেটা। আর এটার নিচেই সামনে, এটার নিচেই টেমস নদীর উপরে যে ব্রিজটা, যেটা যে ব্রিজটা
মানে এটা হলো মধ্যম পরিবারের
আপনার ভাইয়া যে উপার
জাহাজ যে যাওয়ার যাওয়ার সাথে সাথে খুলে যায় এবং জাহাজ চলে গেলে আবার বন্ধ হয়ে যায়।
গাড়ি ট্রেন গাড়ি
চলন্ত একটা
ও
একটা ব্রিজ, যেটা
এটা কিন্তু ওই পার না,
ও এটা ই পারি
ওই মানে ইউ এর মতো, ইউ
আমরা যখন জাহাজে উঠবো তখন সবাই দেখতে পারবেন।
ওই পানি থেকে তো ওইদিকে বের হয়ে যাবে না,
সবার জন্য, সবার আমাদের আব্বার জন্য সবার কাছে দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন, আব্বাকে যেন সম্মানের সহিত সম্মান দিতে পারি।
মানে এটা হলো ওই যে নদীটা হলো ইউ এর মতো, ইউ. এই এই এইটা হলো এই ইউ এর মাঝখানে। তো আমরা যখন ট্রেনে যাই, এই এই একটুখানি নদী ওই জায়গাটা, ট্রেনের উপর দিয়ে চলে যায়।
সবার দোয়া চাই যে এখানে আমাদের তরিকার অনেক কাজ হচ্ছে, আনএক্সপেক্টেড কাজ হচ্ছে আমাদের এখানে। অনেক মানুষ আব্বার সাথে দেখা করতে আসছে, বিভিন্ন বিভিন্ন বড় বড় লোক আসতেছেন,
ব্রিজ অনেকগুলো, আন্ডারগ্রাউন্ড ব্রিজ পার হয়ে
ওনারা আব্বার কথা শুনে আসতেছেন, কিন্তু সময় এবং সুযোগে অনেকে পাচ্ছে না, কারণ হলো কাজের ব্যাপার আছে।
ব্রিজ দিয়ে যায় দুই তিনটা ব্রিজ, উপরে টানেল ব্রিজ, তারপর উপর দিয়ে এই জন্য মানুষ বোঝা যায় না বা টের পায় না যে নদী আছে আসলে।
শুধু শনি রোববার ওদের ছুটি, হয়তো শনি রোববারও প্রচুর লোক হয়তো আসবে। এই
এটা হলো
এটা হলো
ঠিক আছে, আমাদের জাহাজ এই যে আসছে, আমরা এটা উঠবো আর কি। সবার কাছে দোয়া চাই।
ওখানে সামনে বসার জায়গা নেই, মানে ওরা অ্যালাউ করে না নিচে বসে।
তাহলে একবার যে কোনো এক সাইডে।
Yes, কি card?
Where are you going, sir?
Uh, we're going to Westminster, uh, Waterloo, London Eye, Waterloo Pier.
Okay, okay. How many?
This is this is the we have got three of these, so six people.
Single? Yeah, yeah. Show me it. Show me.
This is one, yeah.
Yeah, yeah, yeah.
I activated. This is for two, yeah.
After this.
Then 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 these two.
Oh, activate, activate, bro. Activate, activate, activate.
Okay, this which one is activated?
Yeah, that's one.
Activate, activate, yeah.
Activate, yeah. Yep, and then activate again. This one, activate.
Activate.
So you are six.
Six, yes yes.
Yeah, six. All activated now.
Uh, let's go.
All still still showing inactive.
Yeah, this like this. Let's go, let's go, let's go. You.
Six, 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 six.
Yeah, yeah, yeah.
আব্বা আগে যাই, আব্বা আগে যাই।
আপা আগে যা।
ঘুরে আসতে পারেন যদি চান, কিন্তু সামনে বসার জায়গা নেই।
Uh, so you must stop on Westminster, okay, or London Eye Embankment, because this boat will not stop on London Eye. Will go to Battersea.
মায়ের না, আমি একটু ছবি তুলি, আমি একটু ছবি তুলি।
This is a safety announcement. Please take a moment to read and familiarize yourself with the safety cards in the seat back pockets. May we also call your attention to the safety instruction notices posted on the outside deck.
ওই সকালবেলা মানে একটা স্টপ আগে আগে থামায় দেয়, আমার বলতো
Next stop is North Greenwich for the cable cars and the O two. Please make your way to the front of the boat to exit.
london I যেটা ওখানে যে থামে, কিন্তু তার এক স্টপ আগে, আজকে সকালবেলা এক স্টপ আগে
কথা কোন
In front of the boat.
ওই জায়গার নাম যেন হয় দিতে লাগতো। ওই একটা স্টপ এদিক সেদিকে। হ্যাঁ, চোদ্দ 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 এই যে বেতন আর
আমরা তো নাম না, আমি ভাই আমরা তো নাম
না না না, আমাদের অনেক
কয়টা বাজে? কয়টা?
এগারোটা আটত্রিশ। পরে আসলে আবার এটা ফিল আপ হয়ে যায়। এই যে আমরা যে যত যত মাঝখানে যাব তত মানুষ আসা শুরু করবে, এরা বসে পড়বে, পরে যখন আসবো আর বসার জায়গা পাবো না।
তাহলে আপনি যান, আমরা
This is a safety announcement.
তিনি বল
Please take a moment to read and familiarize yourself with the safety cards in the seat back pockets.
এই বিল্ডিং গুলো
May we also draw your attention to the safety instruction notices posted on the outside deck.
দেখতে পারবেন আপা? আমার জ্যাকেটটা পরে
হ্যাঁ,
বাইরে থেকে একটু মজা পাচ্ছেন আপা, এই বিল্ডিং গুলো দেখাইবো।
ঠান্ডা লাগবে, তাহলে ওই সাইডে বসি।
এই জন্য আমি জ্যাকেটটা পরতে পারলাম।
বাতাস আমার ঘরে
এটা কি নদী?
থেমস, থেমস থেমস
থেমস নদী, লন্ডনের থেমস নদী। হ্যাঁ, এটা সম্পর্কে কনিক
থেমস নদী হচ্ছে বিশ্ববিখ্যাত নদী। এটা হলো লন্ডনের সবচেয়ে বিশ্ব, লন্ডনের না, পুরো যুক্তরাজ্যের সবচাইতে বড় নদী। এবং পুরো আমরা আমরা ছোটবেলা থেকে যে গল্প বই পড়ি থেমসের বিষয়ে, ইতিহাসের মধ্যে পড়ি, বিভিন্ন রাজা রানী এই থেমসের উপরে তাদের রাজপ্রাসাদ, তাদের বাসা বাড়ি করছে। শেক্সপিয়ার থেমসকে নিয়ে কত গল্প গুজব লেখছে। এই থেমস ঘিরেই Charles Dickens, William Shakespeare, Oliver Twist, যত বড় বড় কবি এই এটা এদেরকে নিয়ে কবিতা লেখছে, গল্প লেখছে। ইতিহাসের সব যত বড় বড় যুদ্ধ এই থেমসে এসে তারা আটকায় যায় ব্রিটিশদের সাথে। এটার অনেক ইতিহাস, কত মানুষ এখানে আত্মহত্যা করছে, কত ধরনের কনস্ট্রাকশন। থেমসের এইদিকে ওয়েস্টমিনিস্টার ব্রিটিশ পার্লামেন্ট, আরেকদিকে london I, তারপর ওইদিকে বাকিংহাম প্যালেস। মানে এটা হলো কেন্দ্রবিন্দু, পুরো লন্ডনটার মাঝখান দিয়ে নদীটা যায় এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। এবং অনেক বড় নদী এটা, এবং সবচেয়ে ডিপ, গাঢ়।
এইটা আসলে একটা, এটা এই নদীর নিচ দিয়ে তিন চারটা ব্রিজ যায় এক প্রান্ত থেকে আরেক প্রান্ত।
এটা নিচ দিয়ে কি ব্রিজ আছে স্বাধীন এই
মানে লন্ডনের মানুষ যে এই জায়গা থেকে এক মরুভূমি থেকে, মানে তাদের যে ভূমি, এক ভূমি থেকে আরেক ভূমিতে যাবে, এই নিচ দিয়ে যায়, উপর দিয়ে যায়, সব দিক দিয়ে যাওয়া যায়। কানেক্ট কানেক্টিভিটির কোনো প্রবলেম নাই। ব্রিটিশরা ওভাবেই এটা সাজিয়েছে। তো আজকে আমরা যে এটার উপর দিয়ে যাচ্ছি, এটা একটা, এটা আমাদের জন্য একটা বড় স্মৃতি।
আমরা কি কি দেখবো?
আমরা লন্ডনের সব বড় বড় বিল্ডিং গুলা, ফাইন্যান্সিয়াল ক্যাপিটালে যে ক্যানারি ওয়ার্ফ, এই যে ক্যানারি ওয়ার্ফ দেখতেছি আমরা, ও টু এরিনা দেখতেছি, সামনে আমরা ওয়েস্টমিনিস্টার দেখবো, আমরা টাওয়ার ব্রিজ আর london ব্রিজের মাঝখান দিয়ে যাব, ওয়েস্টমিনিস্টার ব্রিজের নিচ দিয়ে যাব, মানে নিচ দিয়ে যাব। সব বড় বড় যত লন্ডনের মনিউমেন্ট বিল্ডিং সব এই নদীর উপর দিয়ে গেলে সব দেখা যাবে। বাইরে অনেক বাতাস, মানে এই আমরা ভিতরে বসছি তো, বাইরে বসা যায় কিন্তু অনেক বাতাস, ঠান্ডা জল লেগে যেতে পারে, না হলে আমরা আর একটু এনজয় করতাম। এই অতিমাত্রা ঠান্ডা বাতাস, এই আর কি। কিন্তু যতটুকু সম্ভব আমরা ভিতর থেকে দেখার চেষ্টা করব।
মহিলা পায়
এইটা খোলা খোলা করে রাখছে, নাহলে একটু দেখতে পারতেন, তাই না? বেশি শীতকালে আপনার জায়গা ঠিক আছে,
ভিতরে ভালো।
এবার ভিতরে ভিতরে কিছু যাওয়া আমি আপনার দরকার হলে আমি এটা দরকার হয় আমি আবার
কাটা
প্রচুর মতো লাগছে। আমাদের দেশে যে ফুটফুটি আছে সেইগুলো
মিউজিয়ামে যাবেন, মিউজিয়াম, ব্রিটিশ মিউজিয়াম, ন্যাশনাল, তারপর ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়াম, যে ডাইনোসর টাইনোসর ওখানে রাখা, ডাইনোসরের কঙ্কাল মঙ্কাল আছে। ব্রিটিশ মিউজিয়ামে তো ওই যে মামি, ইজিপশিয়ান মামি, খাবেন, ওদের কিছু মামি টামি ব্রিটিশ মিউজিয়ামে আছে।
ওনারা কিছু বলতে পারেন,
হ্যাঁ কিতাব,
আমরা কিন্তু যেতে পারি শেষ করে মিউজিয়ামে যান।
কিছু বলবেন? লাইক
আরে না, এত কাম কাম করতেছে এরা, ঝামেলা করবো।